কিশোর কুমার গাঙ্গুলি নামটির সঙ্গে ভারতবর্ষের প্রতিটি মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, যার প্রকৃত নাম আভাস কুমার গাঙ্গুলি। তিনি একজন ভারতীয় সর্বশ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী, গীতিকার ও সঙ্গীত পরিচালক এবং একজন অভিনেতা ছিলেন। 4 আগস্ট 1929 সালে এই মহান শিল্পী এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমান জন্মস্থান মধ্যপ্রদেশের খন্ডায়াতে। তার অনবদ্য সৃষ্টি মানুষের মনে সারা জীবন অমর হয়ে থাকবে। কিশোর কুমারের জন্মদিন পালন করল বারাসাত সুইট টোন মিউজিক্যাল গ্রুপ, যার মূল কর্ণধার এস রাজের উদ্যোগে এবং গ্রুপের সকল সদস্য ও সদস্যদের ঐকান্তিক সহযোগিতায়। এদিন সংস্থার চতুর্থতম বর্ষের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল মধ্যমগ্রাম নজরুল মঞ্চে। প্রথমে কেক কেটে কিশোর কুমারের ছবিতে মাল্যদানের মাধ্যমে গুরুজিকে সম্মান জানানো হয়। এরপর একে একে 55 জন সঙ্গীত শিল্পী তাদের অনবদ্য সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কিশোরজির 95তম জন্মদিন পালিত হয়।
दिल में आग लगा सावन का महीना नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। लेके आया है दिल का तराना, दीवाना लेके आया है दिल का तराना। कहाँ पे यादों में बसर करते हैं खुश रहो दिल
এদিন এই অনুষ্ঠান সম্পর্কে এই সংস্থার মূল কর্ণধার এস রাজ আমাদের জানালেন,
অনুষ্ঠানটা সাজিয়েছি সবাইকে নিয়ে, যারা গান পাগল মানুষ আছে, আজ আমার মিউজিশিয়ানরা যারা এখানে এতক্ষণ সঙ্গীত পরিবেশন করেছে, কিশোর কুমারজিকে নিয়ে আমার বলার মানে ক্ষমতা নেই। তার থেকে তার গান শুনে শুনে আজকে যেটুখানি চেষ্টা করি সেটাই গুরুজিকে জানাই প্রণাম। এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, তা আজকে সবাই সহযোগিতা করেছে। অভিনন্দন স্টুডিও আমার সঙ্গে আছে, নোবেল বাংলাও আমার সঙ্গে আছেন। সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার আর এর চেয়ে বেশি বলার কিছু ক্ষমতা নেই।
যে সকল শিল্পী এদিন গান পরিবেশন করেন তাদের মধ্যে অন্যতম গায়ক নায়ক সুবিন কুমার বলেন,
কিশোর কুমারের অনুষ্ঠান তো সারা ভারতবর্ষ হচ্ছে। আমরা এবার অনুষ্ঠানটা আমাদের প্রায় আমাদের অনুষ্ঠানটা চতুর্থ বর্ষে পড়লো। আমরা আগেরবার এই অনুষ্ঠানটা বারাসাতে করেছিলাম, আজকে মধ্যমগ্রামের নজরুল মঞ্চে ঠিক স্টেশনের পাশেই আমরা অনুষ্ঠানটা করছি এবং এখানে প্রচুর গুণী শিল্পী, আমাদের যারা মঞ্চশিল্পী এবং গুণী শিল্পী সারেগামাপা আর্টিস্ট, তারা উপস্থিত ছিলেন। তো অনুষ্ঠানটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। কিশোর কুমারের জন্মদিন সারা ভারতবর্ষ পালন করছে, আমরাও পালন করছি। আমরা কিশোর কুমারের ফ্যান এবং কিশোর কুমার একটা গীতবিতান আমাদের জীবনে। কিশোর কুমার ছাড়া মানুষের জীবন বলুন, আমাদের জীবন বলুন, কোনোটাই চলে না। এবং কিশোর কুমারের গান, এমন কোনো গান উনি গাননি। আজকের যুগে যে ভার্সাটাইলিটি বলে সিঙ্গিংয়ের যে ভার্সাটাইলিটি, এটা কিশোর কুমারজি বুঝিয়ে দিয়ে গেছেন। যেমন তিনি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, তেমনি ক্যাবারে গান গেয়েছেন, তেমনি ঠিক স্যাড মুডের গানও গেয়েছেন। তা কিশোর কুমারের উপর সঙ্গীত শিল্পী আমার মনে হয় ভারতবর্ষে আর কখনো জন্মাবে কিনা সন্দেহ আছে। কেননা প্রতিভা তো যুগে যুগে একবারই জন্ম নেয়। হয়তো আমার জন্মে, এই জন্মে আমি আর কিশোর কুমারকে দেখতে পাবো না, মানে কিশোর কুমারের মতো আর শিল্পী দেখতে পাবো না। হয়তো পরের জন্মে আমার মেয়েরা বা তার মেয়েরা বা তার ছেলেরা দেখবে। আর কিশোর কুমার সম্পর্কে আর কিছু বলার মতো ধৃষ্টতা আমার মনে আর নেই। কিশোর কুমার গীতবিতান।
Bureau report, Nobel Bangla.